আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে কচু শাকের রেসিপি নিয়ে চলে আসলাম। চিংড়ি দিয়ে কচু শাক রান্না করব একদম গ্রামীণ স্টাইলে। এই কচু শাক রান্নাটা অসম্ভব মজাদার। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি কচু শাকগুলো ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো আমাদের বাড়ি থেকে আনা, এই জন্য এর সাথে কচু শাকে এবং ফুলও আছে। আমি একে একে কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেব। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমি একটা ডাল ঘুটনি দিয়ে এগুলোকে গুটিয়ে নেব। একদম সবগুলো ভালো মতো গুটে নেব। একটা কড়াই আমি রান্নার তেল দিয়ে এর মধ্যে কিছু কালো জিরা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি। এটা ভেজে নেব ভালো মতো। পেঁয়াজ রসুন তো ভাজা এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সাথে একটু ভাজা জিরার গুঁড়াও ছিল, সাথে দিয়ে দিলাম ছোটো চিংড়ি মাছ। এবার আমি এগুলো ভালো মতো একটু কষিয়ে নেব, পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে আগে থেকে গুটিয়ে রাখা কচু শাকগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব সবগুলা। এই কচু শাকটা অসম্ভব মজাদার। এই কচু শাকটা রান্না করলে আর মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করে না। তারপর আমি কিছু আস্ত জিরা ভালো মতো ভেজে নিলাম। ভালো মতো ভেজে আমি দুভাঙ্গা করে নিয়ে নেব। দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, আর একটু কাসুরি মেথি। আর ওই যে আস্ত জিরাটা, আস্ত ধনিয়াটা যে আমি টেলে নিলাম, সেটার আমি একটু আধা ভাঙা করে নিয়ে ওইটা অল্প পরিমাণ দিয়ে দিলাম। কচু শাকের মধ্যে অবশ্যই আস্ত ধনিয়া ভেজে তারপর আধা ভাঙা করে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। এই তো বাস আমার রান্না হয়েই গেল, কচু শাক রান্না চিংড়ি মাছ দিয়ে। এই কচু শাকটা ইলিশ মাছ দিয়েও রান্না করা যায়। আমি ইলিশ মাছ ছিল না, তাই আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আপনাদের কাছে যদি ইলিশ মাছ থাকে অবশ্যই ইলিশ মাছ মাথা বা মাছ টুকরা দিয়ে রান্না করতে পারেন। তো বাস দেখতেই পারছেন আমার রান্নাটা শেষ। তো আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।